ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত আমিও তোমাকে ডাকবো তত। এবার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ বিখ্যাত কিতাব আল্লাহু আকবার কবীরা আল ফাওয়াইদের মধ্যে তিনি লিখছেন, শুনবেন? জীবনে আর শুনেন না এই বাক্য, একজনও শুনেন নাই, একজন একজনও এই বাক্য আর জীবনে শুনেন নাই, আমিও এর আগে আর শুনিনি। শোনাবো? তিনি বলেন যে একটা ফকির ফকির তার মোহসেনকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। ফকির তার মোহসেনকে ভালোবাসবে, এটা তো স্বাভাবিক। আপনি বাজারে গেলেন, কোনো ফকিরকে একশো টাকা দিলেন, এটা স্বাভাবিক। এখন ফকিরে আপনাকে ভালোবাসে, আগামী বাজারে এসে আপনাকে মনে মনে খোঁজে, এটা স্বাভাবিক না স্বাভাবিক? এই ফকিরটা আরেকজন আরেক ফকিরকে দেখা মাত্রই বলে, আজকে একটা ভদ্রলোককে দেখলাম, জীবনে আর কোনোদিন কেউ দেয় না রে, আজকে পাঁচশো টাকা দিল। হ্যাঁ, আমাদের কুমিল্লা এক বুজুর্গ ছিলেন, কুমিল্লা মার্কাজের যিনি মালিক, এই জায়গাটার যিনি মালিক হাজী হারুন সাহেব, বড় ব্যবসায়ী ছিলেন। তো ধরেন পাকিস্তান পিরিয়ডের কথা, তো এক ভিক্ষুক মহিলা এনার কাছে হাত পাচ্ছে, ইনি করছেন কি, পকেটে হাত দিয়া পাঁচশো টাকার একটা নোট দিয়ে দিচ্ছে। তখন পাঁচশো টাকায় কয় মণ ধান পাওয়া যায়? তখন চার টাকা এক মণ ধান পাওয়া যায়। পাঁচশো টাকার নোট দিছে আর ওই বেডি হাত ফুল করে ফেলছে। আচ্ছা, হুঁশ আসার পরে এই বেটি হাজি সাহেব পিছু পিছু আবার ঘুরে তো বলতেছে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে তোমার কি হয়েছে? ও হাজি সাহেব, আপনি একটু পকেটে হাত দিয়ে দেখেন, আপনি ভুল করছেন কিনা দেখেন। হাজি আপনি ভুল করছেন কিনা দেখেন। আমি একটা স্বচক্ষে, আমাদের টুমচরের প্রিন্সিপাল আলী আহমদ সাহেব হুজুর কইছে, আমি স্বচক্ষে দেখা ঘটনা তোমাদেরকে শোনাচ্ছি। তো ওই মহিলা বলতেছে, হাজি সাহেব একটু পকেটে হাত দিয়ে দেখেন, আপনি ভুল করছেন কিনা দেখেন। কি হয়েছে? কয় স্যার না, আপনি ভুল করছেন না। না না ভুল করে নাই, যাও। কি ভাই, ফকির তার মোহসেনকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। লেকিন পৃথিবীতে কে আছে রাস্তার কোনো ভিক্ষুককে দশ টাকা দিয়ে বাড়ি যায় তার জন্য দোয়া করে, আল্লাহ ভিক্ষুককে দশটা টাকা দিলাম, ভিক্ষুককে তুমি মাফ করে দাও। বলছে জীবনে। আচ্ছা, আগামী বাজার আইসা আবার তালাশ করে দেখি ওই ভিক্ষুকটা কই, তাকে আজকে বিশ টাকা দিব, আছে কেউ? আচ্ছা, তার জীবনে আর এই ভিক্ষুকের কথা মনে পড়ে? তাহলে ভিক্ষুক তার মোহসেনকে, মোহসেন মানে অনুগ্রহকারী, ভিক্ষুক তার এহসানকারীকে ভালোবাসবে, এটা স্বাভাবিক। লেকিন এহসানকারী ভিক্ষুককে ভালোবাসবে, এটা তো অস্বাভাবিক। এটা স্বাভাবিক না অস্বাভাবিক? হ্যাঁ, অস্বাভাবিক না বাবা? এবার এবার তিনি বলেন, ইন্নাল্লাহ আল্লাহ আমাকে ভালোবাসে, এটা কি পরিমাণ অস্বাভাবিক। উচিত ছিল আমি তাকে ভালোবাসবো, তিনি আমাকে ভালোবাসার দরকার কি? তিনি তো আমারে সব দিচ্ছেন, আবার ভালোবাসার দরকার কি? বুঝেন নাই কথা মনে হয়। তিনি তো আমার সব দিলেন, তিনি আর আমাকে ভালোবাসার এমন কি দরকার? ভিক্ষুক তো ভিক্ষুককে তো সব দিলাম, একশো টাকা দিলাম, তোরে ভালোবাসার কি দরকার? আল্লাহ যেন বলা উচিত ছিল, তোরে তো আমি সব দিলাম, তোরে আর ভালোবাসার কি দরকার? লেকিন এখন রব বলেন, আমি তোর ভালোবাসার অপেক্ষায় আছি, আমি তোকে ভালোবাসি আর তোর ভালোবাসার অপেক্ষায় আছি। এটা আশ্চর্য না? আচ্ছা, এটা কত বড় আশ্চর্য। হ্যাঁ, এজন্য আল্লাহ তাআলা বলেন, ওমাইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তোমরা দ্বীন ছেড়ে দাও, ফাসাউফা ইয়াতিল্লাহু বিকৌমিন, আমি আরেক দল বানাবো, আল্লাযীনা ইউহিব্বুহুম, যাদেরকে আমি ভালোবাসবো, ওয়া ইউহিব্বুনানি, আর যারা আমাকে ভালোবাসবে। যদি আমরা খোদা না খাস্তা আল্লাহকে ভালোবাসতে ভুলে যাই, আল্লাহ আরেক দল বানাবে যারা আল্লাহকে ভালোবাসবে। হইতে পারে ক্যালিফোর্নিয়া, আজকের এই ক্যালিফোর্নিয়া, আজকের এই মেক্সিকো, কোন শহর? লস অ্যাঞ্জেলেস। হইতে পারে এই শহরের রব এমন এক জাতি বানাবে ইনশাআল্লাহ, যে জাতি আল্লাহকে ভালোবাসার জন্য জান লাগাবে। হইতে পারে ইনশাআল্লাহ এই শহরকে পাক করে দিছে, এমন এক জাতি এখানে নিবে যারা আর আল্লাহর নাফরমানি করবে না, যারা আর কি করবে না বলে। তাইলাইসা মিনাল আজাব আন্নাল ফকিরা ইউহিব্বুল মুহসিনা ইলাইহি, এটা কোনো আশ্চর্য নয়, ফকির তার মুহসিনকে ভালোবাসবে, এটা কোনো আশ্চর্য নয়। ওয়া মিনাল আজাবে, আশ্চর্য বিষয় হলো আন্নাল মুহসিনা ইউহিব্বুল ফকিরা, মুহসিন ফকিরকে ভালোবাসে, এটা বড় আশ্চর্যের বিষয়। আমার রব আমাকে ভালোবাসে, এটা কতই না আশ্চর্যের, আর আমি কমবখত রবকে ভালোবাসি না, এটা কতই না আশ্চর্যের। ঠিক না বে ঠিক বলে? আমি ভালোবাসা এটা স্বাভাবিক ছিল না অস্বাভাবিক ছিল? মা বাচ্চাকে ভালোবাসে, স্বাভাবিক না অস্বাভাবিক? হ্যাঁ, বাচ্চা মাকে ভালোবাসে, স্বাভাবিক না অস্বাভাবিক? আচ্ছা, কে আগে ভালোবাসে? হ্যাঁ, কে আগে ভালোবাসে? এরপরে বাচ্চা কি করে? আচ্ছা, জন্মের দিনে মা বাচ্চাকে ভালোবাসে কিনা? হ্যাঁ, তখন বাচ্চা কিছু বুঝে, বাচ্চা চিনছে, দেখি ভালোবাসে। হ্যাঁ, পেটে আসার পরেই মার ভালোবাসা শুরু হয়। মা আস্তে কদম দেয়, পেটের বাচ্চাটা ব্যথা না পায়। সুবহানাল্লাহ বলবেন। যেই মা কদম দিতে আসতে দিছে, পেটের বাচ্চাটা যেন ব্যথা না পায়, আর ওই মারে এবার কি পরিমাণ ব্যথা বাচ্চা দেয়।
আল্লাহ।
হায় রে বাচ্চা, হায় রে আমি, আমি মাকে কি দিলাম, মা আমাকে কি দিল। দু চার দিন যদি একটু লোক, দু চার দিন যদি ও হাসপাতালে একটু কমলা মুখে টুকে দেয়, সবাই বলে বেড়া, জানিস বেটা মাকে মুখে লোকমা তুলে দিছি, অথবা মা তোমার মুখে লোকমা তুলে দিছে কমপক্ষে ছয় বছর।
বাস্তব না বাস্তব? মাকে যদি একদিন সুচু করাইতে হয়, একদিন পানি ঢেলে দিতে হয়, তো এটা বলে বলে বেড়ায়। তোমাকে মা পানি ঢেলে দিছে ছয় বছর, কত আশ্চর্য। বাস্তব না বাস্তব? তাহলে মা আমাকে ভালোবাসবে এটা তো দরকার নাই, দরকার ছিল না। লেকিন মা ভালোবাসা জান দেয়, আমি ভালোবাসা দরকার ছিল, আমি ভালোবাসার নাম নাই। বলেন না বাস্তব না বাস্তব? এবার বলে লাইসা মিনাল আজাব, এটা তো বড় আশ্চর্য, যিনি সাত আসমান সাত জমিন সব বানিয়েছেন, আল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা, যিনি সাত আসমান সাত জমিন সব বানিয়েছেন, তিনি তোমার কাছে আবার চাইবেন দশ টাকা, এটা বড় আশ্চর্য। আশ্চর্য না কি? হ্যাঁ, আমার কোরআনের ঘরের জন্য একশো টাকা দাও, কে চাইতেছে? এটা কি কথা? আপনি আপনি না সাত আসমান সাত জমিন সব বানাইছেন, আপনি না স্বর্ণের খনি বানাইছেন, আপনি না হীরার খনি বানাইছেন, আপনি না তেলের খনি বানাইছেন, ওখান থেকে কিছু এখানে ঢাইলা দেন না, আমার কাছে সান কিনলিগা। আল্লাহ কয় এটা কোনো এটা বড় আশ্চর্য, আমি তোমার কাছে চাইতেছি, এটা বড় আশ্চর্য, তুমি আমারে তোমার জীবনের সর্বস্ব দিয়ে দিবা, এটা কোনো আশ্চর্য নয়, কিন্তু তুমি তো দেওয়াই না, আমি তোমার কাছে এখন চাইতেছি, এটা বড় আশ্চর্য। আবার আমি চাইতেছি কি লেগা, এটা আবার আমার জন্য আমি চাইতেছি না, আমি আবার তোরে ডবল দেওয়ার লেগা চাইতেছি। আশ্চর্য কথা, আমি আবার তোকে কি দিতে চাইতেছি? এই জন্য আল্লাহু আকবার কাবীরা। বুঝলাম না, বুঝলাম না যে সেটাও বুঝলাম না। ঠিক বলেন কি বলছি? মনে করছি মোবাইলে বুঝি আমার জীবন, মনে করছি টেলিভিশনে বুঝি আমার জীবন। ইমাম সাহেব যদি তারাবির সেজদার মধ্যে চার বারো জায়গা পাঁচবার তাসবিহ পড়ে, তো শেষে কি কয়? হুজুর আর একটু শর্ট করেন। আপনাদের শহরে মনে হয় বলে না, হ্যাঁ হুজুর তেলাওয়াতটা হুজুর আর একটু তাড়াতাড়ি করেন। যেমন এই মসজিদে নামাজ শুরু হবে সাড়ে সাতটায়, শেষ হবে আটটায়, সাড়ে আটটায়। আরেক মসজিদে নামাজ শুরু হবে সাড়ে সাতটায়। কি আচ্ছা, কত বিক্ষিপ্ত কথা মনে হয়ে যাচ্ছে, কি করব আমি? হ্যাঁ ঘড়ি দেখেন, ঘড়ি দেখেন, শুধু বলেন কইলে হইতো না, আরো বলতে হবে বহুত জায়গা, আরো বহুত জায়গা বলতে হবে। কালকে মাগরিব বাদ বয়ান করছি বগুড়া, না না কোন থানা, কালুহা। কালকে জোহর বাদ বয়ান করছি কাহালু থানায়, মাগরিব বাদ বয়ান করছি আরেক থানায় বগুড়া, এশাবাদ বয়ান করছি আরেক থানায়। এরপরে রাত বারোটা রওনা দিছি। এরপরে আলহামদুলিল্লাহ জুমার বয়ান করছি। আমার জুম্মা একটা মহাসম্মেলন আলহামদুলিল্লাহ।
আমার জুমা হলো মহাসম্মেলন, এরপরে জুমা বয়ান করছি, এরপরে আলহামদুলিল্লাহ আপনাদের কাছে আসছি ইনশাআল্লাহ। আসার পরে যাত্রাবাড়ি বয়ান করবো ইনশাআল্লাহ, এরপরে গোবিন্দপুর বয়ান করবো, এরপরে সোজা সিলেট যায়া ইনশাআল্লাহ আবার বয়ান করবো দুপুর বারোটা বাজে ইনশাআল্লাহ। এক জায়গায় সব ঢেলে দিলে তো আমার পুঁজি শেষ হয়ে যাবে, আমি পরে কি করবো? এই জন্য জিকির জাকিরকে মজকুর বানায়, জিকির জাকিরকে মাহবুব বানায়। তিনটা জিনিস আল্লাহ যাকে দিয়ে দিল, তিনটা জিনিস। এক নম্বরে জিকিরের মতো জিহ্বা যাকে দিল, বলেন জিকিরের মতো কি? আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল দিল, বলেন আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল। ওয়ারাজুলুন কানা আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়, আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। আমাদের কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। এখন কেউ হ্যাঁ অবশ্যই প্রিয়, অবশ্যই প্রিয়। একটু পরে মাদ্রাসা থেকে এক বস্তা চাল চালিয়ে না বোঝা যাবো কে বেশি প্রিয়। মসজিদের দোতলায় কাজ চলে, এখন বোঝা যাবে কে বেশি প্রিয়। কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল সবচেয়ে বেশি প্রিয়। বলেন যার কাছে আল্লাহর আল্লাহ রাসূল কি? মাঝে মাঝে এটা এগুলো চর্চা করা উচিত না? আচ্ছা, মানুষ মানুষকে ভালোবাসে কেন? মানুষ মানুষকে ভালোবাসে তিন কারণে। এক নম্বর রূপে, দুই নম্বর গুণে, তিন নম্বর দানে। বলেন রূপে, গুণে, দানে। শুধু বাংলাদেশ এক দেশ আছে, এই দেশে এই তিন কারণে ভালোবাসে না। এই দেশে শুধু ভালোবাসে চান্দাবাজি করতে পারবো কিনা দেখো, তার সাথে গেলে চান্দাবাজি করতে পারবো কিনা দেখো, এই তারে ভালোবাসা। বাস্তব না বাস্তব? না দশটা কইতাম না, না কইতাম না। কি যদি এদেশে দুর্নীতির সুযোগ না দিত তো কোনো নেতা খুঁজে পাইতো না, যদি চান্দাবাজির সুযোগ না দিত কোনো কর্মী খুঁজে পাইতো না। শুধু দুই কারণে এত নেতা। কোন এক নম্বর কারণ কি? দুর্নীতি। দুই নম্বর কারণ কি? এই জন্য এত নেতা। আমেরিকাতে এত নেতাও নাই, এত কর্মীও নাই। লন্ডনে এত নেতাও নাই, এত কর্মীও নাই, এত ছবিও নাই রাস্তা। এত নেতা এত কর্মী কেন বলেন না, বলেন না কোন কারণে? কালকে দুর্নীতি জিরো বানায় দাও, দেখবা নেতা সব হারায় গেছে গা। আর চান্দাবাজি বন্ধ করে দাও, দেখবা কর্মী একটাও নাই। কি এই জন্য আমরা যারা ভালোবাসে এই দুইটা ছাড়া ভালোবাসে। কি এই যে এত দূর দূর থেকে আসছে, দুই কারণে আসছে কেউ যে না, এখানে দুইটা কারণ আছে। একটা তো চান্দাবাজি করা যাবে, দুই নম্বর হলো কি দুর্নীতি করা যাবে। এই কোনো কারণ আমাদের সাথে আছে? ঢালকানগর কেউ এই কারণে যায় না, এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না।
না না আসতেও না, এটা দিলে কাশি এসেছে। কি বলছি? জিকির বলেন, জিকির জিকির তিনটা জিনিস। আল্লাহকে ভালোবাসার মতো একটা দিল বলেন, দুই নাম্বার জিকিরের মতো একটা জিব্বা, তিন নাম্বার কাঁদার মতো দু চোখ। আচ্ছা, ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছর কান্দা থেকে বাঁচা যায়, ব্যবসাটা কেমন হবে? ডেলি এক মিনিট কান্দা যদি কোটি কোটি বছরের কান্দা থেকে বাঁচা যায়, বাণিজ্যটা কেমন? কান্দা না আসলে কান্দা কেন আসে না, এই জন্য কান্দ। কাঁদা না আসে শুধু এই জন্য কাঁদো, আল্লাহ আমার কাঁদাটা কেন আসে না আল্লাহ। মোবাইলে কান্দা গজব করে দিছে মোবাইলে। যারা পৃথিবীকে পুরো পৃথিবীকে নাচাইছে, পুরো পৃথিবীতে হাসাইছে, ওই হলিউডের তালিকা তারকারা এখন কি পরিমাণ কাঁদে বুঝে নাই কথা। শুধু নিজেরা হাসছে না, পুরো দুনিয়াকে হাসাইছে। শুধু নিজেরা ল্যাংটা হয়েছে না, পুরো দুনিয়াকে ল্যাংটা করছে। এখন কি পরিমাণ কাঁদে। কাঁদা মাত্র শুরু, কি দেখছেন? মাত্র শুরু। নুরু ভাত নিবা, মাত্র শুরু। একবারটার নাম নুরু আর কি, নুরু ভাত নিবি, নুরু কি বলে? এ কেবল শুরু। কাঁদা কি শুরু বলেন? আগুন কি দেখছেন? মাত্র শুরু। আগুন কি দেখছেন? মাত্র কি শুরু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, বেশি বেশি করে জিকির করবা। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকালে আর সন্ধ্যায় তাসবিহ পড়বা। আমি বললাম রব্বুল আলামিন বেশি বেশি জিকির করলে, সকাল সন্ধ্যায় তাসবিহ পড়লে আপনি আমাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, জিকির করবে যত রহমত দিব তত। জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত। এজন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ পড়ে দশ বার, আলহামদুলিল্লাহ পড়ে দশ বার, আল্লাহু আকবার পড়ে দশ বার, এভাবে হবে প্রথম তিরিশ বার, মিজানে উঠে যাবে দেড় হাত। এভাবে পাঁচ নামাজ হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। এবার রাসূল আবার বলেন, যদি কোনো মুসলমান আবার পড়ে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, এভাবে হবে একশো বার। পাঁচ নামাজ হবে পাঁচশো বার, পাঁচ নামাজ মিজানে উঠবে পাঁচ হাজার বার, দেড় হাজার যোগ পাঁচ হাজার সমান সমান সাড়ে ছয় হাজার। ঘুমাবার সময় পড়বো আবার একশো বার, এভাবে হবে এক হাজার বার, সাড়ে সাত হাজার বার।
কতবার? এখন আমরা ঘড়ি ধরবো, ছয়টা তিপ্পান্ন বাজে। ছয়টা আপনাদের ঘড়িতে কয়টা? ছয়টা তিপ্পান্ন বাজে। মনোযোগ দিয়া, আওয়াজ ক্ষীণ, আওয়াজ আল্লাহর কাছে কোনো উদ্দেশ্য নয়, আওয়াজ আল্লাহর কাছে উদ্দেশ্য নয়, শুদ্ধ সুন্দর করে মনোযোগ দিয়া এক নিঃশ্বাসে একবার। আমরা এখন চুয়ান্ন বাজে গেছে, কত বাজে দেখেন। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কয় মিনিট? চার মিনিট। কয় মিনিট? তাহলে ফজরে চার মিনিট, জোহরে চার মিনিট, আসরে চার মিনিট, মাগরিবে চার মিনিট, এশায় চার মিনিট, ঘুমাবার সময় চার মিনিট, চার ছয় চব্বিশ মিনিট। এই চব্বিশ মিনিট যদি কোনো মুসলমান জিকির করে, বলুন তো দেখি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট কত ঘন্টা?
চব্বিশ ঘন্টা।
জিকির হলো কয় ঘন্টা? এবার বলুন তো দেখি, এভাবে চারটা মিনিট দিয়েছি গত বিশ বছর, কারোর ছুটে নাই, এরকম একজন মানুষ পাওয়া তো কষ্টকর হবে। বাস্তব না বাস্তব? আজ থেকে দিব তো কি তড়ি তড়িঘড়ি করে দিবেন, তাড়াহুড়া করে না ধীরে ধীরে? ধীরে ধীরে দিয়ে কয় মিনিট লাগছে? তো তাড়াহুড়া করলে আর কত মিনিট বাঁচাবে? কি আজ থেকে পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ সুন্দর চান না বেশি চান? সুন্দর চান। বলেন কি চান? যদি সুন্দর হয় বেশি হয় তো কেমন হবে? শোনায় শোনা সুন্দর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যিনি হায়াত আর মউত বানিয়েছেন শুধুই দেখার জন্য কার আমল কত সুন্দর। কার আমল কি? কার আমল কি কি দিছে?
মসজিদের টাইলসের জন্য পাঁচ হাজার টাকা দিচ্ছে, আল্লাহ তাআলা কবুল ফরমান। আর দেড় লক্ষ লাগবে বলে পাঁচ হাজার তো হয়েই গেছে, আর আছে এক লাখ পাঁচচল্লিশ হাজার। এক লাখ পাঁচচল্লিশ হাজার যদি পাঁচ হাজার ওয়ালা কয়জন মানুষ তৈরি হয়? উনত্রিশ জন মানুষ তৈরি হয় তো হয়ে যাবে। এই মসজিদে কি উনত্রিশ জন মানুষ পাঁচ হাজার টাকা দেনেওয়ালা নাই? শুধু উনত্রিশ জনই আছে কি? থাক, উনত্রিশ জন থাক, এটা আরো বাড়ান, একশো চুয়ান্ন, একশো একশো পাঁচচল্লিশ জন করেন। বুঝে নাই কিছু। কতজন করেন? একশো পাঁচচল্লিশ জন দিলে কত করে হবে? এক হাজার। এক হাজার এখানে একশো পাঁচচল্লিশ জন মানুষ হবে না? হবে না ইনশাআল্লাহ। আল্লাহ কি করা, এই বাচ্চা তো আমাদের সবক দিয়ে দিল। মাশাআল্লাহ, ইমাম সাহেবকে আমি এক হাজার টাকা দিব মাশাআল্লাহ। দেখি আর কে কে আছেন দেখি। জি আছেন এই পকেটে? না, বাকি হলে আরো বেশি। আগে এক হাজার শেষ করে ঢাকা শহরে বুঝে আরো কমাইতাম, শুধু এক হাজার করে আগে দেখ না কই, আর এক হাজার কই, এই এক হাজার হয়ে গেছে। তারপরে দেখেন ভাই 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 বাকিটা শূন্য থাক। এ মাশাআল্লাহ, আরেকজন এক হাজার দিচ্ছে, কই আরেক কই? মাশাআল্লাহ। তো ঈদ ভাই এক হাজার, তিনি এক হাজার। দেখছেন না হাজি সাহেব কিভাবে দিতেছে? আরো এক হাজার মাশাআল্লাহ, আরো এক হাজার মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি আর কে কে আছেন? শুধু এক হাজার। আল্লাহ, না ঢাকা শহরে এক হাজার চাওয়া ঠিক হয়নি, সরম সরম ইন্নালিল্লাহ, শুধু দিতেই আছে। আলহামদুলিল্লাহ বলেন। যে আরো যারা যারা এখন আজান দিলে চলে যাবেন তারা পকেটে হাত দেন, যারা আসার পরে থাকবেন তারা দিয়েন না এখন, তারা পরে ইনশাল্লাহ পাঁচ হাজার দশ হাজার করে লেখাবেন। জি মাশাআল্লাহ, খালি দিতেই আছে হাজি সাহেব, ধরেন আপনার হাত রাখেন।
এত টাকাটা কি করবে? রাখেন আপনি রাখেন, রাখেন ভালো।
মাশাআল্লাহ, সভাপতি সাহেব এত টাকা দিয়ে কি করবেন? সুবহানাল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। আজ থেকে আমরা এভাবে তাসবিহগুলো পড়বো তো ইনশাআল্লাহ, সুন্দর হবে না ইনশাআল্লাহ? তাহলে ফজরে চার মিনিট, জোহরে চার মিনিট, আসরে চার মিনিট, মাগরিবে চার মিনিট, এশায় চার মিনিট, ঘুমাবার সময় চার মিনিট, চার ছয় কত? এই চব্বিশ মিনিট যদি জিকির করি তাহলে হবে কত? ছয়শো। আগে হবে দেড়শো, এভাবে হবে সাড়ে সাতশো। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আশা করি যে প্রতিদিন তিনশো বার জিকির করে তাকে আল্লাহ তাআলা বেশি বেশি জিকির করনেওয়ালা বানায় হাশরের ময়দানে তুলবে।
কি ভাই কই আরো গেছেন নাই? জি মাশাআল্লাহ।
যে এক লক্ষ টাকা দিবে উনি হচ্ছে মরহুম আব্দুল মজিদ সাহেব, তার পক্ষ থেকে এক লক্ষ টাকা
জি মরহুম আব্দুল মজিদ সাহেব তার পক্ষ থেকে এক লক্ষ টাকা দিবেন বলছেন, আর দেড় লক্ষ টাকা বাকি, এটা আজকে হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ হয়েই যাবে ইনশাআল্লাহ।
দিবে।
এত সুন্দর মসজিদ আপনারা যারা করছেন দোতলাও আপনারাই করবেন ইনশাআল্লাহ। কারণ রোজা এসে পড়তেছে, রোজার আগে যেন কাজটা শেষ হয়ে যায়। আল্লাহ সহজ করেন, কবুল করেন। জি মাশাআল্লাহ। নগদ আরো পকেটে হাত দেন, যে যা পারেন তা দিয়ে হাত দেন, নগদ পকেটে হাত দেন, যে যা পারেন, পরে আবার দিবেন। এটা আমি আমারটা করে যাই, পরে পরে হুজুর আবার করব। আল্লাহ কবুল করেন। জি মাশাআল্লাহ, যে যা পারেন তা দিয়ে পকেটে হাত দেন। সভাপতি সাহেব বড় উদার মনের মানুষ, হুজুরে এত মানুষ কষ্ট পাবে, আরো কমা দেন। জি মাশাআল্লাহ, দেন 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 মাশাআল্লাহ। জি মাশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। এটা দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ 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 আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। নিয়ত বানান কমপক্ষে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বই পড়ব মাশাআল্লাহ ইনশাআল্লাহ। জি মাশাআল্লাহ। জনাব শাহ আলম সাহেব এক হাজার টাকা, জনাব শফিক মামা এক হাজার টাকা, সাত্তার ভাইয়ের মরহুম মা বাবা দাদা দাদির নামে পঞ্চাশ হাজার টাকা দান। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল ফরমান, আল্লাহ তাআলা এনাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন, আল্লাহ তাআলা এই মসজিদের বাকি কাজ আসানির সাথে পুরা করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে জিকিরের মধ্যে জিহ্বা দিয়েই দেন, ফিকিরের মধ্যে একটা দিল দিয়ে দেন, কাদার মতো দু চোখ দিয়ে দেন, আল্লাহ রাস্তায় খরচ করার মতো মাল দিয়ে দেন। প্রতিদিন কিছু না কিছু আল্লাহ রাস্তায় জমা করবেন। আপনার সামনে যখন মসজিদের বক্স যায় তখন বক্স কি বলে ডেকে ডেকে জানেন, এই শোনো আমার মধ্যে কিছু রেখে দাও, আমি হাসরের ময়দানে না আল্লাহর কাছে তোমার কথা কয়ে দিব।
ওই বক্স হাসরের ময়দানে গিয়ে বলবে, আল্লাহ আমি যখনই তার সামনে দিয়ে গিয়েছি তখনই সে একটা নোট আমার মধ্যে রেখে দিয়েছে। এই বক্স সাক্ষী দিবে, বক্স সাক্ষী দিবে, মসজিদ সাক্ষী দিবে, মসজিদের টাইলস সাক্ষী দিবে, মসজিদের দর দেওয়াল আপনার জন্য সাক্ষী দিবে। আল্লাহ তাআলা কবুল করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা।